আরে আল্লাহ রে, দাঁড়াও টাকা করা একটু গুছিয়ে একটু। ও করা মাল অর্ডার দিতে হবে তা তো সে মনেই নেই।
এখানে তো সব সমাজ কি করলে?
ওর মধ্যে চালান করে দিছি, জায়গা মতো দিয়ে জায়গা আছে ভাই, দিচ্ছি। ওকে। আর কিছু দেবো ভাই?
ভালো দেন।
হাফ কেজি বাজার, হাফ কেজি বাজার। এই কোনটা দেবো দেখেন দিন।
ভালো কোনটে মানে
সব কটা ভালো ভাই, একটা খারাপ
কুসুম দিয়ে না, এই আটা দিয়ে না বলে।
আটা না। হ্যাঁ খান। চলবে। হ্যাঁ দেখাচ্ছি।
তুমি দেখি না। না, কথা বলি।
হুম।
এটা দাও।
ছেড়ে দিন।
আধা কেজি পড়ায় ভালো ভাই, ভাই ভালো জানি খাই মাই দেখলে। তাহলে বার হলো 160 আর হলো 80, 240। হ্যাঁ, সয়াবিন তেল কোনতে? ও আচ্ছা। এই ভাই। হাই বন্ধুরা, হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? 30টা টাকা ভরে দেয় ফোনে, 30টা টাকা ভরে দেয় ফোনে। 01763 46609।
30 টাকা।
ঠিক আছে, এটা নিয়ে আমি চল যাই, আসেন।
এই 120 টাকার মাল আছে। মাল কি খবর, দোকান কেমন চলতেছে?
চলছে ভালো।
মাজা মাজা মেলা দিন আমি।
ওই বাবা এসে নিল না তোমার এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ
থাক আছে লোন নিচ্ছিল একবার 5
হ্যাঁ,
আছে কিছু চলে না আজকে চলে।
5 কেজি করে নইলে কম, ওই পাইকারি রেট ওইটা ধরে দিবানে। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম লাইভে। হ্যাঁ, দুটো সাবান আর দুটো লুডুস নিয়ে যায়, ভুল করে রাখিয়ে চলে গেছে। আচ্ছা, বলে দিচ্ছি। তো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? লাইভে আপনাদেরকে স্বাগতম। নেটের একটু প্রবলেম, তাই স্লো স্লো কাজ করতেছে। তো আপনারা যারা এখন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আমি দুটো ভরে দিলাম, দুটো লুডুস, দুটো সাবান, দুটো। কই তোমার প্যাকেট কই? প্যাকেট কই?
Bag bag.
তো বন্ধুরা, আপনারা কেমন আছেন জানান। আপনাদেরকে আমি এখন শিখাবো কিভাবে সেল করতে হয়। আপনাদের দোকানে সেল করেন?
ভাই তাহলে একটা ভিডিও ভাইরাল হয়ে গেল।
হ্যাঁ,
আর আপনার সাথে ভাই
ফলোয়ার্স 1071 না কতজন হয়েছে একটা ভিডিও, 10টা ভিডিও ছাড়েন নতুন না খুলে 10 দিন, 10টা ভিডিও ছাড়ি 10 দিন ছাড়ি, একদিন একটা করে 10 দিন 10টা ছাড়ি,
10টা ভিডিও কয়দিন ছাড়ি? নিয়মিত ছাড়লে ভিডিও খরচ হয়ে যাবে। একটা কথা হলে ছাড়লে খরচ হয়ে যাবে।
ওই একটা করে ছাড়ছি, যারা উপায় নেই।
আর
ওকে সাথে ভিডিও বানাচ্ছেন না? ওকে সাথে গুলো বানাচ্ছে না?
কমেডি হৃদয় ওই বানায় ক্যামেরা বানায় কিন বানায়, ছোট ক্যামেরা আছে না 4K?
ওকে কিনতে হবে না কেন? ওইটা আছে, ওই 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 ওর হচ্ছে হাই রেজুলেশন। ওই তুই ফোনে যখন নিবি নি, ফোন আর টাইমে দেবে না। ও কিনলি আবার ল্যাপটপ কিনতে হবে, ল্যাপটপ কম্পিউটারও কিনতে হয়।
না ওইগুলো আছে 4K বুঝে নিয়ে ছোট ছোট ক্যামেরা।
হ্যাঁ, অ্যাকশন ক্যামেরা ছোট।
হ্যাঁ
ওই ওই হচ্ছে 4K video ই হয়, বুঝলি?
4K করে করা যায়, আর এমনি করা যায় না।
এমনি করা করলি ভালো হবে না গুলাই। তোর হচ্ছে ওতে করলি, ওই ভিডিওটা তো ওতে এডিট করা যায় না, ক্যামেরা এডিট করা যায় না।
না ওটি ফোনে নিয়ে আসতে হয়।
এবার এবার ওইটা হয় ফোনে নিতে হবে। এবার ফোন যদি ভালো দামি না হয় তাহলে হচ্ছে স্লো, ফোন স্লো স্লো ফোন slow. কারণ আমি আইফোনের ভিডিও এই ফোনে এডিট করতে পারি না। আইফোনের 4K video এতে এডিট হয় না।
দেখি সিসি ক্যামেরা।
হ্যাঁ, এ লাইভ চলতেছে, লাইভে তিনজন আছে। লাইভ চলতেছে, আমি লাইভ করে লাইভ চলতেছে ইউটিউবে, এটা ইউটিউবে লাইভ চলতেছে। নিয়ে আসলেন না
তাহলে আছে 4K ও কিনলে ভালো হবে না, ল্যাপটপ কিনা লাগবে না?
ল্যাপটপ নাই কম্পিউটার কিনতে হবে না, ও কিনা লস। ওই কিনলি যায় আবার আবার ল্যাপটপ এই কিনতে হবে না। কারণ আমি শুনেছি, আমিও তো ফোন কেনার সময় আমি ভাবলাম চলো ফোন এতটা দিকে নেবো, তাহলে আমি হচ্ছে একটা 12-13 হাজার টাকা দিয়ে আমি হচ্ছে অ্যাকশন ক্যামেরা কিনে নেবো, ছোটো ক্যামেরা কিনে নেবো। দেখলি যে আমার ল্যাপটপ আছে, তারপরেও আমি কিনে নি, কেন জানিস? কারণ আমি এখানে দোকান বসে রয়েছি। এখন আমার এই ইমার্জেন্সি এডিট করে আমার আপলোড করতে, প্রতিদিন আপলোড করতে হবে, কারণ আমার এই ল্যাপটপের সামনে বসে থাকলে আসছে না।
তাহলে ক্যামেরা কিনলে ল্যাপটপ কেনা লাগবে, ল্যাপটপ কিনলে ফোন কেনা লাগবে। ল্যাপটপের তো মনে করেন ই করা আছে, কিন্তু ঝামেলা মেলা।
হ্যাঁ, ঝামেলা মেলা। তোমার একটা ভালো ফোন কিনলি সব হয়ে যাচ্ছে একটার মধ্যে,
628 যদি টানতে পারবে না
স্লো হয়ে যায়। 4K video ক্যামেরার
ইউটিউব ভাই
4K তো ভিডিও করতে হয়, যত ভিডিও কোয়ালিটি ভালো হবে তত ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে ভিডিও কোয়ালিটির উপরে।
ল্যাপটপ নেবে না,
এটা ল্যাপটপ কিনতে হচ্ছে, ল্যাপটপ ক্যামেরা কিনে আবার কত চলে যাবে? ওর সাথে একটা ফোন কিনতে হবে একবারে। তোমার কথা হচ্ছে যে ফোন, আমার ফোনের ক্যামেরা আইফোনই কিনতে হবে তার কোনো মান নেই।
আইফোন কিনলেও হয়
আমার অ্যান্ড্রয়েড কিনবো, কিন্তু মালটা ভালো হতে হবে। মানে ধর আইফোন কিনলে তো সবচেয়ে ভালো, আর নাইলে যদি অ্যান্ড্রয়েড কিনা হয় তাহলে ক্যামেরাটা ভালো দেখে কিনতে হবে, একটু প্রসেসর ভালো দেখে কিনতে হবে, 4K support, 4K আলা ক্যামেরা কিনতে হবে, যেটা 4K আছে, 4K video হবে।
25-30 হাজার টাকার ভিতরে
নাহলে
তাই কিনে নিলাম। আপনারা তো আগে একটা মনে করেন যে
ফোন কিনলে 4K video, 4K video phone কিনতে হবে।
তোমাকে বললাম না আসো না। ভালো আছেন ভাইয়া?
ভালো।
এই মদন কাপ।
কতটুকু দেবো?